toofan সিনেমার এই পোস্টারটা আমার কাছে ভালো লাগেনি, আপনার কাছে কেমন লেগেছে? আর আমার কাছে কেন ভালো লাগেনি সে ব্যাপারে এখন কথা বলবো। তো কি অবস্থা মিয়া, this is Sajib, আর আপনারা দেখছেন সজীবের ডাইরেক্ট পয়েন্ট। আর আজকের পয়েন্ট হলো toofan সিনেমার নতুন পোস্টার। ডিরেক্টর raihan rafi যে শাকিব খানকে নিয়ে ধামাকাদার কিছু একটা বানাবে সেটা আমরা জানতাম, বাট toofan সিনেমার টিজারটা আমাদের বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রিকে জাস্ট কাঁপিয়ে দিয়েছে, যা দর্শকের প্রত্যাশাটা সিনেমাকে নিয়ে আকাশ সমানে চলে গেছে, যার কারণে toofan সিনেমার প্রত্যেকটা আপডেটের জন্য দর্শক মুখিয়ে আছে যে কখন একটা আপডেট আসবে। যখন কালকে toofan সিনেমার টিমদের কাছ থেকে একটা অ্যানাউন্সমেন্ট আসলো যে তুফানে আরও কিছু একটা আসতে চলেছে, একটা আপডেট আসতে চলেছে, তো আমরাও ভেবেছিলাম যে তুফানে কোনো কিছু একটা আসবে। কিন্তু আজকে যখন এই পোস্টারটা আপলোড করা হলো আমার মতো অনেকে হতাশ হয়েছে। তার প্রথম কারণ হলো toofan সিনেমার প্রথম পোস্টারটা ছিল একদম ইউনিক এবং দুর্ধর্ষ, যার কারণে toofan সিনেমার প্রথম পোস্টারটা নিয়ে এত পরিমাণ আলোচনা হয়েছে এবং toofan সিনেমার হাইপটা এত উপরের লেভেলে চলে গেছিল যে রাজকুমার সিনেমার তিন চারটা গান বের করেও তারা সিনেমার হাইপটা সেই পরিমাণ তুলতে পারেনি। আমি ভেবেছিলাম হয়তো আজকে toofan সিনেমার টাইটেল ট্র্যাকটা আসবে, বাট এই পোস্টারটা দেওয়া হলো। আর এই পোস্টারটা দেখার পরই আমার প্রথমেই মনে পড়ে গেল সুরঙ্গ সিনেমাটার কথা। সেই সুরঙ্গ সিনেমার একটা পোস্টার ছিল যেটা আর এই সিনেমার নতুন পোস্টারটা দেখতে প্রায় অনেকটাই একই রকম। শুধু এখানে যদি আমি তফাৎ করতে চাই তাহলে সুরঙ্গ সিনেমার পোস্টারে তমা মির্জা একটা কাপড় পরেছিল, আর এই toofan সিনেমাটার নতুন পোস্টারের মধ্যে mimi chakraborty একটু ছোট কাপড় পরে আছে আর কি, জাস্ট এতটুকুই তফাৎ। আমার মনে হয় এই পোস্টারটা শুধুমাত্র মিমি চক্রবর্তীকে দর্শকের সাথে পরিচয় করিয়ে দেওয়ার জন্য বানানো হয়েছে, I mean তাকে ইন্ট্রোডিউস করার জন্য বানানো হয়েছে। পোস্টারটাতে যদি আরো কোনো চমক কিংবা অন্য একটা ক্যারেক্টার একটু ঝলক বা একটু মিস্টিরিয়াস বানানো যেত তাহলে আমার মনে হয় ভালো হতো। গতকাল আরও একটা নতুন সিনেমার পোস্টার রিলিজ করা হয়েছে, সেটা হলো অ্যাক্টার্স ববির ঈদে আপকামিং নতুন সিনেমা ময়ূরাক্ষী একটি বেইমান পাখির গল্পের সিনেমার পোস্টার। সিনেমাটা কেমন হবে জানি না, বাট পোস্টারটা ছিল একদম ইউনিক এবং কনসেপ্টটা ছিল দুর্দান্ত, একদম প্রিমিয়াম। যাই হোক, toofan সিনেমাটা নিয়ে আমরা অনেক বড় কিছু আশা করছি, তাই আশা করবো যে পরবর্তী তার বড় কোনো ধামাকাদার তুফানি আপডেট আসবে, অথবা টাইটেল ট্র্যাকটা পেলে মন্দ হয় না। এই ব্যাপারে আপনি কি বলেন জানান কমেন্টে। আর সকল আপডেট পেতে আমার চ্যানেলটা অবশ্যই এখন সাবস্ক্রাইব করে ফেলুন। ধন্যবাদ।